আজকে আমরা চলে এসেছি বর্ধমান শহরের ভাঙ্গাকুঠিতে, ব্যাংক অফ মহারাষ্ট্র যেখানটা আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে, জাস্ট ওখান থেকে এসে মাত্র দুশো মিটারের ডিস্টেন্সে। আর এখন যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বারো ফুট চওড়া, একদম ম্যাপে বারো ফুট আছে, বারো ফুট চওড়া রাস্তা। এখানে এসেই আজকে আপনাদের একটা ব্র্যান্ড নিউ বাড়ি দেখাবো। এই যে এখন যে হোয়াইট কালারের ব্র্যান্ড নিউ বাড়িটা দেখতে পাচ্ছেন, একদম রিসেন্ট তৈরি করা হলো। ফ্রন্টটা যথেষ্ট বড়, প্রায় সত্তর ফুট ফ্রন্ট আছে বাড়িটার, সামনে বারো ফুটের রাস্তা। বাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন দুটো বেডরুম, কিচেন, ডাইনিং, একটি গ্যারেজ এবং প্রায় হাজার স্কোয়ার ফিটের ছাদ। যারা বর্ধমান শহরের জিটি রোডের কাছাকাছি গোলাপবাগ ইউনিভার্সিটির সামনাসামনি যারা বাড়ি খুঁজছেন তারা চাইলেই এসে একবার বাড়িটি দেখতে পারেন। যারা ইন্টারেস্টেড আছেন এরকম বাড়ি নেওয়ার জন্য তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নাম্বারে।